হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? এই কুয়াশা দেখছেন সৌদি আরবের, গাড়ি চলাচল করতে পারতেছেন না, এত কুয়াশা। দেখেন এখান থেকে এই দোকান পর্যন্ত দেখা যায় না, কি লেভেলের কুয়াশা। আল্লাহ আল্লাহ, কি কুয়াশা ভাই। দেখেন এখান থেকে এই যে ক্লিয়ার কিছু দেখা যাইতেছে না, আপনারা হয়তো ক্যামেরাতে দেখা যায় না অত ভালো। হ্যাঁ, একবারে অন্ধকার, একবারে কুয়াশা, লাইট মাইট পুরো সব কিছু কুয়াশা। হ্যাঁ, দেখে আমি নিজেই পুরো অবাক যে এই কুয়াশার দেখ কি অবস্থা কুয়াশার। ঠিক আছে, ঠিক মতো কিন্তু কিচ্ছু দেখা যায় না। একবার গিয়ে গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়া রয়েছে, দেখেন ওইখানে কোনো কিছু দেখা যায় না, কোনো কিছু। যে সামনে যে দোকান ওইটাও ক্লিয়ারলি দেখা যায় না, এত কুয়াশা। কুয়াশাতে পুরো মাথা নষ্ট, এই লেভেলের কুয়াশা। গাড়ি এই পাশে কোনো গাড়িই নেই গা। আর যেগুলো যাইতেছে ওই পারে দেখেন হালকা লাইট দেখা যাচ্ছে, আর যেগুলো দেখেন গাড়ি আসা বন্ধ হয়ে গেছে, এত কুয়াশা পড়ছে এখানে। হ্যাঁ, সৌদি আরবে এটা হচ্ছে রিয়াদের সাইড। হ্যাঁ, উম্মে আল জামাজিম জায়গার নাম হচ্ছে। রিয়াদ থেকে 300 কিলোমিটার আর হাফার থেকে 200 কিলোমিটার। হ্যাঁ, এখানে মনে করেন এই লেভেলের কুয়াশা কল্পনাও করতে পারে না মানুষ, এত কুয়াশা পড়ছে। দেখেন ওই যে ওইখানে দোকান, দেখেন হালকা লাইট দেখা যায়, একবারে অবস্থা খারাপ। আর এই যে এই গাড়িটা অনেকক্ষণ প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে এখানে খাড়া রয়েছে, কারণ কি কুয়াশাতে লড়তে চড়তে পারতেছে না। কোথায় যাবে মানুষ এই কুয়াশার ভিতরে? যারা নর্মালি কাজ দেখেন কত গাড়ি আইতেছে, দেখেন দেখাই যায় না, একবারে অবস্থা খারাপ। যাদের এই যে হ্যালোজিং লাইটগুলো আছে যে একবারে ওগুলো একমাত্র, এছাড়া সব অন্ধকার।